আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসছি শহীদ জিয়া শিশু পার্ক। শহীদ জিয়া শিশু পার্ক রাজশাহী শহরের একটি অন্যতম বিনোদন কেন্দ্র। পার্কটি নির্মাণের জন্য 1995 সালে রাজশাহী সিটি কর্পোরেশন একটি প্রকল্প গ্রহণ করে। এই প্রকল্পের আইটেম ছিল মাত্র 5টি। বিভিন্ন জটিলতার কারণে ওই প্রকল্প বাস্তবায়ন হয়নি। বর্তমান প্রকল্পের ভিত্তিতে নির্মিত পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2005 সালে 19শে ফেব্রুয়ারি। তবে পার্ক স্থাপনের কাজ শুরু হয় 2004 সালে ফেব্রুয়ারিতে। 2006 সালের ফেব্রুয়ারি 1 তারিখ পার্কটি সর্বসাধারণের জন্য পরীক্ষামূলকভাবে খুলে দেওয়া হয়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী আব্দুল মান্নান ভূঁইয়া 2006 সালে ফেব্রুয়ারি 25 তারিখে আনুষ্ঠানিকভাবে পার্কটি উদ্বোধন করেন। শহীদ জিয়া শিশু পার্কটি নির্মাণ ব্যয় করা হয় 11 কোটি টাকারও বেশি। 12.21 একর জায়গা জুড়ে পার্কটিতে স্থাপন করা হয়েছে 19টি আইটেমে 70টি গেমস প্লে। আইটেমগুলো হচ্ছে merry go round, mini rail car, general sky bike, floating rides, octopus, super swing, bumper car, bumper boat, BD rides, physical games, 3D movie theatre, paddle board, bouncy castle, horse ride ইত্যাদি ইত্যাদি। এদের মাঝখানে কৃত্রিম পাহাড় তৈরি করে পার্কটির সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। পাহাড়ের ভিতর দিয়ে মিনি রেল কার যাবার জন্য দুপাশে দুটি ব্রিজ নির্মাণ করা হয়েছে।